दिल को करार आया, तुझ पे है प्यार आया।
আসসালামু আলাইকুম everyone, welcome to my channel. কেমন আছেন আপনারা? আশা করি ভালো আছেন। বেশ অনেক দিন পরে আজকে বাচ্চাদেরকে নিয়ে চলে আসলাম আমাদের পছন্দের রেস্টুরেন্টে। এখন বাচ্চারা এত ব্যস্ত হয়ে গেছে যে ওদের পড়ালেখার জন্য আমরা মায়েরাও কিন্তু অনেক ব্যস্ত হয়ে গেছি। তাই তো শেষ কবে যে ওদেরকে নিয়ে রেস্টুরেন্টে এসেছি আমি ভুলেই গেছি। অবশেষে আজকে আমার আম্মাজানের সময় হলো, আজকে নিজে থেকেই বলেছে, চলো না আম্মু একটু ঘুরে আসি। কারণ দু একদিন তার স্কুল একটু বন্ধ আছে। দেশের অবস্থা যে কী পরিমাণ খারাপ তা তো আমার ধারণা সবাই জানেন। তাই তো বাচ্চাদের পড়ালেখা নিয়েও এখন টানা হেঁচড়া চলছে। জানি না এই খারাপ সময়ের মধ্য দিয়ে আমাদেরকে কতদিন যেতে হবে। আমিও তো একজন মা, তাই তো কত মায়ের আহাজারি আমি চোখ বন্ধ করলেও যেন শুনতে পাই। এগুলা মনে আসলে আসলে মনটা ঠিক থাকে না। এই জায়গায় গিয়েও কিন্তু বসে বসে মেয়েটার সাথে এসব নিয়ে আমি কথা বলছিলাম। কি আর করার, মন খারাপ করে বসে থাকলে তো আর পেট ভরবে না। যেহেতু ওখানে বাচ্চাদেরকে খাওয়াতে নিয়ে গিয়েছি, তাই দুজনকে বলেছি যে তোমরা কি কি খাবে দেখো। আমার আব্বাজান তো এখানে এসে ভেবেই পাচ্ছে না যে সে কি খাবে। সে একবার বলছে বার্গার খাবে, একবার বলছে সে ফ্রাইড রাইস খাবে, মানে সে ভেবেই পাচ্ছে না। আমরা কিন্তু আসতে আসতে কিন্তু বেশ অনেকটা সময়ই করে ফেলেছি, প্রায় 8:30টার বেশি বাজে। তাই তো একবার ভেবেছি যে এখন আর কি নাস্তার আইটেম খাবে নাকি তোমরা একদম রাতের খাবারই খেয়ে ফেলবে। দুজনে আমাকে জিজ্ঞেস করছে যে কি খাওয়া যায়। আমার বাচ্চারা নিজেদের ডিসিশন এখনও ওরা কিন্তু নিজেরা নিতে পারে না। যে কোনো কিছুতে তারা আমাকে জিজ্ঞেস করবে যে কি করলে ভালো হয়। এদিক দিয়ে মাঝে মাঝে নিজেকে অনেক লাকি মনে হয়। বড়টা যা করে ছোটটাও কিন্তু তাকে ফলো করে, সব কিছুতে আমাকে বলে তুমি বলো। যাই হোক, এক পর্যায়ে সবাই মিলে ভাবাভাবি করে পরে আমরা এই তো রাতের খাবারের যে সেট মেনুগুলো আছে ওইরকম তিনটা অর্ডার দিয়ে দিয়েছি তিনজনের জন্য। এই তো খাবার অর্ডার শেষ করে তিনজন মিলে এখন ওয়েটিংয়ে আছি, খাবার কখন আসবে। এই মুহূর্তগুলো কিন্তু একটু বোরিংয়ে লাগে, কিন্তু কিছু করার নেই। এদিকে আবার কিন্তু বসে বসে সাহেবকেও কিন্তু মিস করছিলাম, কারণ ওর ব্যস্ততার জন্য ও তো আসতে পারেনি, আমরা তিনজনই এসেছি। তাই তো ওদের সাথে বলতেছি ওদের বাবার কথা, ওরাও বলছে ওদের বাবার কথা। যাই হোক, বেশ লম্বা সময়ের পর এখন আমাদের খাবার চলে এসেছে। আমরা কিন্তু তিনজন তিন রকমই আজকে খাবার নিয়েছি। আমার ছেলে তো বরাবরই চিকেন ফ্রাই পছন্দ করে, তাই ওর জন্য চিকেন ফ্রাইয়ের যে প্লেটারটা ছিল ওইটাই নিয়েছি। আর মেয়ের জন্য নিয়েছি ওর পছন্দের চিকেন তান্দুরি রাইসটা। আর আমি আমার জন্য একটা চিকেন কারি আর রাইস, মানে আমরা যে যার মতো নিয়েছি। একজনের পছন্দ একরকম, আর প্রতিটা খাবারের টেস্টও কিন্তু ভিন্ন। এই রেস্টুরেন্টের খাবারের টেস্ট বরাবরই আমাদের কাছে খুবই ভালো লাগে। আজকেও কিন্তু প্রতিটা খাবারের টেস্ট অসম্ভব মজা ছিল। বিশেষ করে এই সালাদটা আমার কাছে এত বেশি ভালো লেগেছে যা বলে বোঝানো সম্ভব না। জানি না ওনারা এই সালাদটাতে কি দেয়। আমি তো আজকে প্ল্যান করেই গিয়েছি যে ওনাদের কাছ থেকে এই সালাদের রেসিপিটা আমি শিখেই যাব।
এই তো আবার মেয়েটাও কিন্তু তার খাবারটা শুরু করে দিয়েছে, তার পছন্দের তান্দুরি রাইস। দেখে কিন্তু খুবই লোভনীয় লাগছিল। আগে ওদের মেনুতে কিন্তু এই আইটেমটা ছিল না, আজকে এসে কিন্তু প্রথম দেখেছে, তাই তো মেয়ে বলল যে এটা তো ট্রাই করতেই হবে। ওরা যে খুশি মনে খাচ্ছে তাতে আমি খুশি। আমার বাবা তো চামচ দিয়ে খেতেই পারছিল না, তাই তো আমরা অনেকবার করে বলাতে সে এক পর্যায়ে এখন হাত দিয়ে খাওয়া শুরু করেছে। আমার ছেলেটা সবসময় তার আপুনিকে অনেকটাই ফলো করে। সে দেখছে তার আপনি কিন্তু চামচ দিয়ে খাচ্ছে, তার মামুনিও চামচ দিয়ে খাচ্ছে, তাই তো তার ইজ্জতে লাগছে। সে বারবার বলাতে এক পর্যায়ে সে রাজি হলো। প্রথমে তো সে রাজি হতেই চাচ্ছিল না। মেয়েটা আবার তার জন্য একটা মিল্কশেক অর্ডার দিয়েছে, তার মিল্কশেকটাও কিন্তু এখন চলে এসেছে। আর এই তো আমি আমার জন্য একটা থাই স্যুপ অর্ডার দিয়েছিলাম। জানি না, প্রথমে অর্ডার দেওয়ার সময় মনে হয়েছিল যে কত কিছুই দিয়ে দিই, এখন একদম ফুল হয়ে গেছি, খেতেই পারবো না। একবার মুখে দিয়েই ভেবেছি যে আর পারবো না, আর অনেক গরম। তাই আর কী করবো, ওনাদেরকে বললাম যে এটা পার্সেল দিয়ে দেওয়ার জন্য, সাহেব খাবে। আমার সাহেব কিন্তু এ ধরনের খাবার কখনোই পছন্দ করে না, তাই তো ওর জন্য এই ধরনের খাবারগুলো আমি আজকে আর নিইনি। ওর পছন্দ ঝাল ঝাল খাবার, ও বিরিয়ানি আইটেমগুলোই খুব পছন্দ করে। তাই এই তো বের হওয়ার পর ওর পছন্দের একটা বিরিয়ানির দোকান থেকে ওর জন্য এক প্যাকেট মোরগ পোলাও নিয়ে নিচ্ছি, যেটা খেয়ে সে তৃপ্তি করে খেতে পারবে, তাই তো নিব নাকি। ও আবার ফ্রাইড রাইস বা চিকেন ফ্রাই এই খাবারগুলো কখনোই পছন্দ করে না, জানি না কেন, আমাদের আবার এগুলাই ভালো লাগে। আসলে সবার পছন্দ তো আর এক হতে পারে না। আর এই তো আমরা এখন সবাই মিলে রিক্সা উঠে গেলাম। অনেক দিন পরে বাচ্চাদের সাথে খুব সুন্দর সময় কাটিয়েছি, ওদেরকে ওদের পছন্দের খাবারও খাওয়াতে পেরেছি, আমার কাছে খুবই ভালো লাগছে। বাচ্চাদের সাথে কাটানো মুহূর্তগুলো সবসময় ভালো লাগে, স্পেশাল মনে হয় আমার কাছে। তাই তো চেষ্টা করি সময় পেলে ওদেরকে নিয়ে একটু বের হয়ে যেতে। তো আর কি, আজকের ভিডিওটা কেমন লেগেছে জানাতে কিন্তু ভুলবেন না। আর বড় করছি না, ভিডিওটা এখানেই শেষ করে দিচ্ছি। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।